সবাইকে এই জলবদ্ধ নিরসনে হয়ে কাজ করতে হবে আমরা খাল পরিষ্কার করবো আর কিছু মানুষ আবার খালে ময়লা ফেলবে তাহলে জলবদ্ধতা নিরসন হবে আমরা এই পর্যন্ত আমি তো তখন বললাম যে আমরা পঁচিশশো ট্রাক আমরা ময়লা খাল থেকে সরিয়ে ফেলেছি আবার দেখা যায় কিছু মানুষ সেখানে ময়লা ফেলছে তা আবার একই অবস্থা হয়ে যাবে তো আমরা সেটা হতে দিবো না এইবার আমরা প্রতিজ্ঞা করে নেমেছি সেটি কোনো সুযোগ নেই আমরা প্রাথমিকভাবে জনগণকে সচেতন করছি আমরা তাদেরকে সতর্ক করছি আমরা লিফলেট বিতরণ করছি আমরা ডাস্টবিন করে দিচ্ছি এরপরেও যদি তারা সেটি না করে তাহলে আমরা আইন ব্যবস্থা নিতে বাধ্য হব মাননীয় জেলা প্রশাসক আমরা শিল্পায়নের পক্ষে আমরা শিল্প আইন কিন্তু যে সকল শিল্প প্রতিষ্ঠান সরাসরি তাদের ময়লা পানিগুলো আমাদের লোকাল ছেড়ে দেয় তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা আমরা আমরা গত মিটিংয়ে সমানের সবাই পরিবেশ সের যে প্রতিনিধি তাকে বলেছি যে যারা আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী ইটিপি স্থাপন করে নাই তাদেরকে আপনারা কি ব্যবস্থা নিলেন আগামী মিটিংয়ে আমাদের অ্যাট লিস্ট তাদের জানা দেন তারা তাদের সামনে এই ইটিপি নাই এবং তারা পরিবেশ দূষণ করছে